নমস্কার। আজকের ছোট গল্প নবম শ্রেণীর পাঠ্যপুস্তক থেকে বর্ষা, লিখেছেন প্রমথ চৌধুরী।
এমন দিনে কি লিখতে মন যায়?
আজ সকালে ঘুম থেকে উঠে দেখি যে যেদিকে যত দূর দৃষ্টি যায় সমগ্র আকাশ বর্ষায় ভরে গিয়েছে। মাথার উপর থেকে অবিরাম, অবিরল, অবিচ্ছিন্ন বৃষ্টির ধারা পড়ছে। সে ধারা এত সূক্ষ্ম নয় যে চোখ এড়িয়ে যায়, অথচ এত স্থূলও নয় যে তা চোখ জুড়ে থাকে। আর কানে আসছে তার এক টানা আওয়াজ। সে আওয়াজ কখনো মনে হয় নদীর কুলুধ্বনি, কখনো মনে হয় তা পাতার মর্মর। আসলে তা একসঙ্গে ও দুই, কেননা আজকের দিনে জলের স্বর ও বাতাসের স্বর দুই মিলে মিশে এক সুর হয়ে দাঁড়িয়েছে। এমন দিনে মানুষ যে অন্যমনস্ক হয় তার কারণ তার সকল মন তার চোখ আর কানে এসে ভর করে। আমাদের এই চোখ পোড়ানো আলোর দেশে বর্ষার আকাশ আমাদের চোখে কি যে অপূর্ব স্নিগ্ধ প্রলেপ মাখিয়ে দেয় তা বাঙালি মাত্রেই জানে। আজকের আকাশ দেখে মনে হয় ছায়ার রঙের কোনো পাখির পালক দিয়ে বর্ষা তাকে আগা গোড়া মুড়িয়ে দিয়েছে, তাই তার স্পর্শ আমাদের চোখের কাছে এত নরম, এত মোলায়েম। তারপর চেয়ে দেখি গাছপালা, মাঠ ঘাট সবারই ভিতর যেন একটা নূতন প্রাণের হিল্লোল বয়ে যাচ্ছে। সে প্রাণের আনন্দে নারকেল গাছগুলো সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দুলছে, আর তাদের মাথার ঝাঁকড়া চুল কখনো বা এলিয়ে পড়ছে, কখনো বা জড়িয়ে যাচ্ছে। আর পাতার চাপে যেসব গাছের ডাল দেখা যায় না, সেসব গাছের পাতার দল এ ওর গায়ে ঢলে পড়ছে, পরস্পর কোলাকুলি করছে। কখনো বা বাতাসের স্পর্শে বেঁকে চুরে এমন আকার ধারণ করছে যে দেখলে মনে হয় বৃক্ষলতা সব পত্রপুটে ফটিক জল পান করছে। আর এই খামখেয়ালি বাতাস নিজের খুশি মতো একবার পাঁচ মিনিটের জন্য লতাপাতাকে নাচিয়ে দিয়ে বৃষ্টির ধারাকে ছড়িয়ে দিয়ে আবার থেমে যাচ্ছে। তারপর আবার সে ফিরে এসে যা ক্ষণকালের জন্য স্থির ছিল তাকে আবার ছুঁয়ে দিয়ে পালিয়ে যাচ্ছে। সে যেন জানে যে তার স্পর্শে যা কিছু জীবন্ত অথচ শান্ত সে সবই প্রথমে কেঁপে উঠবে, তারপর ব্যতিব্যস্ত হবে, তারপর মাথা নাড়বে, তারপর হাত পা ছুড়বে, আর জলের গায়ে ফুটবে পুলক, আর তার মুখে শীতকার। বৃষ্টির সঙ্গে বৃক্ষপল্লবের সঙ্গে সমীরণের এই লুকোচুরি খেলা আমি চোখ ভরে দেখছি আর কান পেতে পেতে শুনছি।
মনের ভিতর আমার এখন আর কোনো ভাবনা চিন্তা নেই, আছে শুধু এমন একটা অনুভূতি যার কোনো স্পষ্ট রূপ নেই, কোনো নির্দিষ্ট নাম নেই। মনের এমন বিক্ষিপ্ত অবস্থায় কি লেখা যায়? যদি যায় তো সে কবিতা, প্রবন্ধ নয়। আনন্দে বিষাদে মেশানো
ওই অনামিক অনুভূতির।
জমির উপর অনেক ছোটখাটো ভাব মুহূর্তের জন্য ফুটে উঠছে, আবার মুহূর্তেই তা মিলিয়ে যাচ্ছে। এই বর্ষার দিনে কত গানের সুর আমার কানের কাছে গুনগুন করছে, কত কবিতার শ্লোক কখনো পুরোপুরি কখনো আধখানা হয়ে আমার মনের ভিতর ঘুরে বেড়াচ্ছে। আজকে আমি ইংরেজি ভুলে গিয়েছি। যেসব কবিতা, যেসব গান আজ আমার মনে পড়ছে সে সবই হয় সংস্কৃত, নয় বাংলা, নয় হিন্দি। মেঘই মের দুরম্বরং বন ভুব শ্যামাস্তমালদ্রুময়ী। গীত গোবিন্দের এই প্রথম চরণ যে বাঙালি একবার শুনেছে, চিরজীবন সে আর তা ভুলতে পারবে না। আকাশে ঘন ঘটা হলেই তার কানে ও চরণ আপনা হইতে বাজতে থাকবে। সেই সঙ্গে মনে পড়ে যাবে মনের কত পুরনো কথা, কত লুকানো ব্যথা। আমি ভাবছি মানুষ ভাষায় তার মনের কথা কত অল্প ব্যক্ত করে আর কত বেশি অব্যক্ত রয়ে যায়। ভাষায় মনোভাব ব্যক্ত করবার জন্যই যারা এ পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন তারাও, অর্থাৎ কবির দলও, আমার বিশ্বাস তাদের মনকে অর্ধেক প্রকাশ করেছেন, অর্ধেক গোপন রেখেছেন। আজকের দিনে রবীন্দ্রনাথের এই পুরনো গানের প্রথম ছত্রটি ঘুরে ফিরে ক্রমান্বয়ে আমার কানে আসছে। এমনও দিনে তারে বলা যায়, এমনও দিনে যা বলা যায় তা হয়তো রবীন্দ্রনাথও আজ পর্যন্ত বলেননি, শেক্সপিয়ারও বলেননি। বলেন যে নি, সে ভালোই করেছেন। কবি যা ব্যক্ত করেন তার ভিতর যদি এই অবক্তব্যের ইঙ্গিত না থাকে তাহলে তার কবিতার ভিতর কোনো মিস্ট্রি থাকে না। আর যে কথার ভিতর মিস্ট্রি নেই তা কবিতা নয়, পদ্য হতে পারে। সে যাই হোক, আজ আমার কানে শুধু রবীন্দ্রনাথের গানের সুর লেগে নেই, সেই সঙ্গে তিনি বর্ষার যে অসংখ্য ছবি এঁকেছেন সেই সব চিত্র বায়োস্কোপের ছবির মতো আমার চোখের সুমুখ দিয়ে একটির পর আরেকটি চলে যাচ্ছে। ভালো কথা, এটা কখনো ভেবে দেখেছেন যে বাংলার বর্ষা রবীন্দ্রনাথ আবিষ্কার করেছেন? ও ঋতুর রূপ, রস, গন্ধ, স্পর্শে রবীন্দ্রনাথের ভারতী ভরপুর। তার ভীমমূর্তি আর তার কান্তমূর্তি দুই তার চোখে ধরা পড়েছে, দুই তার ভাষায় সমান সাকার হয়ে উঠেছে। নবাবী আমলের বাঙালি কবিরা এ ঋতুকে হয় উপেক্ষা করেছেন, নয় তাকে তেমন আমল দেননি।
চণ্ডীদাসের কবিতায় কি বর্ষার স্থান আছে? আমার তো তা মনে হয় না। হয়তো বীরভূমে সেকালে বৃষ্টি হতো না, তাই তিনি ও ঋতুর বর্ণনা করেননি। বাকি বৈষ্ণব কবিরাও এ বিষয়ে একরূপ নীরব। অবশ্য ঝড় বৃষ্টি না হলে অভিসার করা চলে না, সুতরাং অভিসারের খাতিরে তাদের কাব্যেও মেঘ বজ্র বিদ্যুতের একটু আধটু চেহারা দেখাতে হয়েছে। অর্থাৎ ওক্ষেত্রে বর্ষা এসেছে নিতান্ত আনুষঙ্গিকভাবে। অবশ্য এ বিষয়ে সেকালের একটা কবিতা আছে যা একাই একশো। রজনী শাওন ঘন ঘন দেয়া গরজন, রিমিঝিমি শবদে বরিশে, পালঙ্কে শয়ান রঙ্গে বিগলিত চির অঙ্গে, নিন্দ যাই মনের হরিষে। সঙ্গীত হিসেবে এ কবিতা গীত গোবিন্দের তুল্য, আর কাব্য হিসেবে তার অপেক্ষা শতগুণে শ্রেষ্ঠ। এখন আমার কথা এই যে, আজ আমার মনের ভিতর দিয়ে যেসব কথা আনাগোনা করছে সেসব এতই বিচ্ছিন্ন, এতই এলোমেলো যে সেসব যদি ভাষায় ধরে তারপর লেখায় পুরো দেওয়া যায়, তাহলে আমার প্রবন্ধ এতই বিশৃঙ্খল হবে যে পাঠক তার মধ্যে ভাবের গোলক ধাঁধায় পড়ে যাবেন। বাইরের ল অ্যান্ড অর্ডারকে আমরা যতই বিদ্রুপ করি,
ভাবের ল অ্যান্ড অর্ডারকে না মান্য করে আমরা সাহিত্য তো মাথায় থাক, সংবাদপত্রেও লিখতে পারি নে। আর যদি এমন পাঠকও থাকেন যিনি বাংলাদেশের
ছেলে ভুলানো ছড়া পাঁচালির অনুরূপ অসম্বন্ধ গদ্য রচনা মনের সুখে পড়তে পারেন, তাহলেও আমি আজ মন খুলে লিখতে প্রস্তুত নই। অনেক কথা যা আজ মনে পড়ছে, তার যা কিছু মূল্য আছে তা আমার কাছেই আছে, অপর কারো কাছে নেই। বহুকাল মৃত, বহুকাল বিস্মৃত কোনো শুকনো ফুলের পাপড়ি যদি হঠাৎ আবিষ্কার করা যায়, তাহলে যে সেটিকে এককালে সজীব অবস্থায় সাদরে সঞ্চিত করে রেখেছিল, একমাত্র তারই কাছে সে শুষ্ক পুষ্পের মূল্য আছে। অপরের কাছে তা বর্ণগন্ধহীন আবর্জনা মাত্র। মানুষের স্মৃতির ভিতরও এমন অনেক শুকনো ফুল সঞ্চিত থাকে যা অপরের কাছে বার করা যায় না, কিন্তু এমন দিনে তা আবিষ্কার করা যায়। আবার ঘোর করে এলো, বাতি না জ্বালিয়ে লেখা চলে না, আর কালির অপব্যয় করা যত সহজ, বাতির অপব্যয় করা তত সহজ নয়। অতএব এখানেই এ লেখা শেষ করি। নমস্কার। কেমন লাগলো আজকের গল্পটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে বেল আইকন প্রেস করবেন সবার আগে নোটিফিকেশন পেতে। ধন্যবাদ।